আমি আসুন না, আসুন।
জীবনকার মতো আদাতে যাবি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি যাবো।
হ্যাঁ,
আমার একটা শর্ত, ও যদি
তোর একটা শর্ত আমি মানব না,
আমি আবার আসুন।
এই পানি আগুন মানে দেখ। বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
ও ও ও ও আমার জয়লা গেল, পুড়ে গেল, জয়লা গেল, পুড়ে গেল।
দেখ কেমন লাগে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবারে শেষ।
উফ উফ, হাই হাই রে, হাই রে, কেমন লাগে রে।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহু আকবার, ইনশাআল্লাহ।
উফ উফ উফ, ওরে ওরে রে, হাই রে, গেছে রে, গেছে রে, উফ রে, হাই রে, গেছে, হাই হাই রে, গেছে রে, উফ উফ, হাই রে, গেছে,
দেখ এই পানি আগুন বানাই দিছি কোরআনের শক্তিতে, কোরআনের শক্তিতে আগুন বানিয়ে দিছি। ইয়া রাব্বাল আরশিল কারীম, এই পানি জিনদের জন্য আগুন এবং মানুষের জন্য সেবা বানাই দেখ।
উফ, হাই রে, আমার হাত গেছে।
বিসমিল্লাহ, আল্লাহু আকবার। মুখের মধ্যে দেওয়া হোক, দেখ কেমন লাগে।
ও ও মাপ চাই, মাপ চাই, মাপ চাই, মাপ চাই, মাপ চাই আমি।
হ্যাঁ, কে মাপ চাস কে? তুই আমার গোল খাওয়াবি গলি,
উফ উফ, হাই রে, আমার গেছে, রাত গেছে রে, হাই রে।
সোজা হয়ে বসে থাকবি যেন ধরতে না হয়। আপনি ছাড় দেন, যদি পরস তাহলে কিন্তু আমি টাইনে জিন্দা টাইনে উঠামু, এরপরে কিন্তু ইচ্ছা মতো পিটাইন দিব, পড়বি না, সোজা বয়।
ও আমার হাত জ্বলে গেল রে, হাই রে, গেছে।
কোমরের নিচ থেকে বাকিটুকু পাথর বানাই দেওয়া হচ্ছে এবং জমিনের সাথে লাগাই দেওয়া হচ্ছে। ইয়া আল্লাহ সাহায্য করো
ও ও ও ও
ইনশাআল্লাহ। তোর কোমরের নিচ থেকে পাথর বানায় জমিনে লাগাই দিছি, তুই যাইতে পারবি না এখান থেকে ইনশাআল্লাহ। এই শোন, এদিকে তাকা, এদিকে তাকা, হাত নামা।
না, আমি না না, আমার ডর করে।
কে তাকাই পারস না আমার দিকে? তোর না এত শক্তি, হ্যাঁ এত না শক্তি।
তুমি মারবা আমারে, মারবা। হাই রে, আমার কি মনে করে, হাই রে, জ্বলে পড়ে যেতেছে।
যে বন্ধু জিনের আছেন আপনারা, এই রোগীর শরীরে যেগুলো জিন আছে পিঠে বাইরে সামনের দিকে ঝুঁকায় ফেলান, মাথা নিচা করে ফেলান।
ও
শুরু করেন, বিসমিল্লাহ আকবার, মাথা নিচা করে দেন। হ্যাঁ দেখ, তোদের সহপাঠীদের পিটাই দিছি, কেমন লাগে দেখ, বুঝ।
ও ও যায় না যায়। ও ও ও, মাপ চাই, মাপ চাই।
চুল ধরে সোজা করেন, মাথা সোজা করেন, যে বন্ধু জিনের আছেন মাথা সোজা করেন, চুল ধরে। হ্যাঁ দেখ, হ্যাঁ ওই সিনাই দেন, ওই সিনাই পিটান, এইদিকে ফালান।
ও আমি দুঃখ পাই, দুঃখ পাই, দুঃখ পাই। না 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 না, আমি দুঃখ পাই, দুঃখ পাই, দুঃখ পাই।
কেমন লাগে দেখ। যত ঠিক আছে বন্ধুজনেরা, আপনারা আমার পিছনে চলে আসেন।
উফ উফ উফ।
এখন তোরে আমি শাস্তি দিব তোদের কি জানোস, এই 10 বছর ধরে এই রুগীর যত সব কষ্ট দিছ, সব কষ্ট এক জায়গায় করে সেই কষ্ট আমি তোদের দিতেছি।
মাপ চাই, মাপ চাই, আমি শুয়ে পারম না, আমার জইলা যাইতেছে, পুইরা যাইতেছে, জইলা যাইতেছে, পুইরা যাইতেছে। হ্যাঁ হ্যাঁ, মাপ চাই, মাপ চাই, মাপ চাই, মাপ চাই, মাপ চাই, মাপ চাই,
ইয়া রব্বাল আরশিল কারীম, ইয়া আল্লাহ, শাহিদা আক্তারকে 10 বছর যাবত এই জিনেরা যত কষ্ট দিয়েছে সমস্ত কষ্ট এক জায়গায় করে এই রোগী এই জিনদেরকে দেওয়া হোক।
মাপ চাই, মাপ চাই, মাপ চাই, মাপ চাই।
আমিন, বিসমিল্লাহ, আল্লাহু আকবার। ইনশাআল্লাহ। দেখ কেমন লাগে, দেখ শাস্তি শুরু হয়ে গেছে, দেখ 10 বছরের শাস্তি একসাথে পাবি এখন
হুম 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 হুম।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
মাপ চাই, মাপ চাই, মাপ চাই, মাপ চাই, মাপ চাই, মাপ চাই।
ওই 2 নাম্বার কে যাবি ওয়াদা দে জীবনকার মতো।
হ জমগা জমা, হ হ হ হ।
যদি আবার আসস কি করুম ক?
আমি যদি আসি তাহলে আমার নাকে খত দিবেন।
নাকে খত, নাকে খত তো ছোট হয়ে যায় না।
হ হ্যাঁ
ও যে 2 নাম্বার সুইচ, সমস্যা নাই, এটা থাক, জ্বলবো না, জ্বলবো না, একটু পরে জ্বলে।
হুম হ্যাঁ
এই নাকে খত ছোট হয়ে যায়, জব করুম, ডাইরেক্ট জব, ডাইরেক্ট অ্যাকশন।
না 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 না, হাই হাই, আমি ডরাই, আমি ডরাই, আমি ডরাই, আমি ডরাই, আমি ডরাই, আমি ডরাই, হুম, আমি ডরাই, হুম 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 হুম, হাই, আমি ডরাই, ডরাই, হুম হুম হুম, না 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 না, মাপ চাই, মাপ চাই, মাপ চাই, মাপ চাই, মাপ চাই, মাপ চাই, আমি মাপ চাই।
এই দেখ কি বানাই, ইয়াল্লাহ আমার হাত ছুরি বানাই দেখ। দেখ এটা কি, এটা আমি গলায় দিয়ে দিমু, নগদে শেষ, সাতটা একসাথে পরে যাবি না। চাই না তোদের আমি মারি, ঠিক আছে? হ্যাঁ, এখান থেকে যাওয়ার পর আবার আসবি, ঠিক না?
হ
আবার আসবি, দেখছেন,
হ হুম হুম হুম, আমি যাবো আবার হুম, আমি যাবার
মাপ চাইতে চাইতে বেহা হয়ে গেছে একবারে।
আবার আসবি, যাবি আবার আসবি।
আমি আহম আবার যাম।
তাহলে কি মনে হতা দেয় সেটা? হ্যাঁ, কেমন হতা দেয়? সোজা বয়, তোদের হত্যা, তোদের রায় এসে গেছে হত্যা, ঠিক আছে?
না না, ইস, আমার জইলে পুড়ে যাইতেছে রে।
এই পানিটা আগুন বানায় দাও, কি আর রব্বাল আলামিন সাহায্য করে। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এদের চতুর্দিকে আগুনের বেষ্টনী দেওয়া হোক, আগুন জ্বালায় দেওয়া হোক, কলিজা পর্যন্ত এর তাপ দেওয়া হোক। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম।
ও জইলে পুড়ে যাইতেছে রে। হ্যাঁ, কি মুন্ডে হুজুরটা তো পাজে রে। হ্যাঁ, কি মুন্ডে, হ্যাঁ ইয়ে তো পাজে কে রে। আমি তো আরো মানুষের সাথে ই করছি।
আগুনের তীব্র তাপ বানায় দেওয়া হোক, কলিজা পর্যন্ত পৌঁছানো হোক, আগুন শরীরে ঝলসায় দেওয়া হোক। আমিন। ইনশাআল্লাহ। দেখ কেমন লাগে, দেখ।
জইলা যা পুইরা যায়, জইলা যা পুইরা যায়, জইলা যা পুইরা যায়, জইলা যা পুইরা যায়।
হ্যাঁ দেখ কি গরম কন, কোন দিন আমার হলাম।
না,
এখন যেমনি ভালো হইব আপনি সেভাবে করবেন।
আপনি যেটা ইচ্ছা এটা করেন।
আমরা কোনো
আমি এখন যদি যাই আবার এখন যদি যাই আবার
হ্যাঁ, আপনি ভালো মতন আপনি করেন।
এই যে প্রত্যেকজনের কাছে একই কথা যে
আমি।
হ্যাঁ,
আপনি গেলে আবার আসুন, গেলে আবার আসুন।
আপনি শেষ করে দিবেন এই কথা।
আপনি মানে শেষ চিকিৎসা মনে করে আপনি যা করছেন তাই করবেন।
হ্যাঁ, মাইরা ফেলানি ভালো,
আমি আবার যাব, আবার আমি।
মাইরা ফেলানি ভালো।
যে বন্ধুজনের আছেন আপনারা বেষ্টনীতে দাঁড়ান, চতুর্দিকে দাঁড়ান, একটা যেন পালাতে না পারে। আমি এদেরকে এখনই জব করে দিতেছি মহাপরাক্রমশালী আল্লাহ তাআলার নামে।
হুম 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 হুম। হ্যাঁ রে, জইলে পড়ে গেল রে। হ্যাঁ রে, কি মুন্ডে বাবা রে, হ্যাঁ রে, হ্যাঁ রে।
তোরা কয়জন আছা? মোট কতজন আছা?
হ্যাঁ, 7 জন আছি। হুম
তোদের ওই বট গাছও আছে, নিম গাছও আছে। আমি এদেরকে বলে দিতেছি, তোদের কোনো নেতা আছে?
হ্যাঁ হ্যাঁ, ওই যে আমি কইলাম আমার ওই যে ভাই কালা চোখের চোখ মুখের।
হ্যাঁ, ও তো সামনে, ওই তো কথা কইতেছে এখন।
হ্যাঁ হ্যাঁ, ও তুই হ্যাঁ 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 হুম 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 হুম।
তুই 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 আমার গোল খাওয়াস? হ্যাঁ হ্যাঁ, ইয়া রাব্বাল আরশিল কারীম, ইয়া আল্লাহ, তোমার নামের বরকতে, তোমার নামে এই সকল শাহেদ আক্তারের শরীরে যে সাতটা জিন এসেছে তাদেরকে জবে করে দিতেছি। আল্লাহ সাহায্য করো। যে বন্ধুজনেরা আসছেন, আমি জবে করে দেওয়ার পরে বাকিগুলোকে খন্ড খন্ড করে জ্বালিয়ে তারপরে দাফন করবেন। ইয়া রাব্বাল আরশিল, আল্লাহু আকবার, ইনশাআল্লাহ, আল্লাহু আকবার, ইনশাআল্লাহ, আমিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। এটা আবার দেখাবো কি করছি, উনি দেখতে পারবো, ঠিক আছে? আমি যে গলা কাটুম কাটছি, এখন হাত কাটুম পা কাটুম, এটা উনি আবার দেখতে পারবেন ইনশাআল্লাহ। উনি কিন্তু বেহোশ। ইয়া আল্লাহ, এই জিনদের হাত কেটে দেওয়া হোক, বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জিনদের বাম হাত কাটা হোক, বিসমিল্লাহ, আল্লাহু আকবার। পেট ফাড়া হোক, আমিন, ইনশাআল্লাহ, আমিন। পাও কাটা হোক, বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। যে বন্ধু জিনেরা আছেন, অবশিষ্ট কাজটা আপনারা করেন, সুন্দরভাবে করেন, অবশিষ্ট কাজটা আপনারা সুন্দরভাবে করেন। এখন আপনাকে দেখাবো কয়জন আসছিল, তাদের অবস্থা কি। আল্লাহ চায় তো যদি আমল ভালো হয় স্পষ্ট দেখতে পারবেন। আমার এটা বলতে হইব, বুঝতে পারছেন? আপনার সাথে কি হয়েছে তা কি মনে আছে?
জানি না।
জানেন না, ঠিক না? চোখ বন্ধ করেন, বিসমিল্লাহ বলে বলেন, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, যে সকল জিন আমার শরীরে এসেছিল
ইয়াল্লাহ ইয়াল্লাহ ইয়াল্লাহ, যে সকল জিন আমার শরীরে এসেছিল তাদের যে অবস্থা করা হয়েছে সেটা আমি দেখতে চাই, আমার দেখা তো।
তাদের যে অবস্থা করা হয়েছে সেটা আমি দেখতে চাই, আমাকে দেখার তৌফিক দাও। একদমই ভয় পায় না কিন্তু, খবরদার, তাকাইবেন না।
হুম হুম হুম।
শাহেদা আক্তারকে দেখানো হোক, ওনার শরীরে যে সকল জিন্নাত এসেছিল তাদের করুণ পরিণত কি করা হয়েছে স্পষ্ট দেখানো। ইয়া রাব্বাল আরশিল কারীম সাহায্য করো, ইয়া আল্লাহ সাহায্য করো, ইয়া আল্লাহ সাহায্য করো, আমিন আমিন, বিসমিল্লাহ, আল্লাহু আকবার। ইনশাআল্লাহ দেখেন চোখের সামনে এসে পড়ছে। কি দেখা যায়?
গলা কাটতেছে,
গলা কাটতেছে। আর কি কি কাটা দেখেন তো?
হাত কাটতেছে,
হাত কাটা, হ্যাঁ, আর
পা কাটতেছে।
পা কাটতেছে। দেখছেন উনি কিন্তু বেহুশ ছিল, উনি কিন্তু দেখে দেখে এখন বলতেছে, বুঝছেন? কয়জন দেখা যায় দেখেন তো?
হুম হুম অনেকটি তাদের।
সংখ্যা দেখানো হোক।
হুম
যারা কাটতেছে তারা কি হুজুর?
হ্যাঁ হ্যাঁ, সাদা পোশাক।
সাদা পোশাক পরা, তরবারি হাতে, পাগড়ি বান্ধা না?
জি। হুম আমি না ডরাই।
ডরায়েন না, তাকানো যাবে না। আপনার ওই যে জাদু যেখানে যা করা আছে ওগুলো আমি এখন দেখাবো, ওগুলো নষ্ট করে দেবো এখান থেকে আমি।
হুম হুম
তাকায় না কিন্তু, খবরদার।
হুম হুম
কাটা শেষ হলে আপনারা এক জায়গায় করেন, আমি আগুন জ্বালাই দেবো, পোড়ার পরে ছাইগুলোকে দাফন করে দিবেন।
হুম।
দেখেন তো কি করতেছে হুজুররা।
হুজুররা সব এক জায়গায় করে আগুন ধরে দিতেছে।
আচ্ছা, আগুন ধরাই দিতেছি,
হুম হুম
ইনশাআল্লাহ আগুন ধরাই দেওয়া হোক।
হুম, চলতেছে।
চলতেছে।
হুম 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 হুম
ওরা শেষ হলে বললেন, ঠিক আছে? আর আপনার দেখাইতেছি, আপনার বাড়ি দেখাইতেছি, এবং আপনার নামে কোনো জায়গায় কোনো তাবিজ তবিজ করা আছে কিনা সেগুলো দেখাইতেছি, দেখতে পারবেন স্পষ্ট। আর আমার বলতে হবে, জোরে বলবেন।
হুম হুম হুম। পুরো হয়ে গেছে।
করা হয়েছে কোন?
হুম
আলহামদুলিল্লাহ। হুজুর এগুলোকে দাফন করে দেন, গর্ত করে সেখানে পিষা ফেলেন, মাটিতে চাপাতে দেন,
হুম হুম
দিয়ে আপনারা সকলে আমার পিছনে চলে আসেন।
হুম
বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম হুম হুম।
শাহিদা আক্তারের নামে এবং এর মাথা থেকে পা পর্যন্ত যেখানে যত ক্ষতি করা আছে তাবিজ বা সমস্ত কিছু দেখানো হোক। শুরুতে এর মাথা থেকে পা পর্যন্ত পুরো বডিকে দেখানো হোক, শরীরে কোথায় কোন জায়গায় ক্ষতি আছে ইয়া আল্লাহ স্পষ্ট দেখানো হোক। আমিন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। ইনশাআল্লাহ। দেখেন তো আপনার শরীরে কোন জায়গায় কি কি দেখা যায়, কি দেখা যায় শরীরে কোন কোন জায়গায়?
কি জানি বুঝতে পারতেছি না।
আচ্ছা, যেখানে ক্ষতি আছে সেখানে জল জল করানো হোক, আলোর মতো দেখানো হোক। আমিন। ইনশাআল্লাহ। দেখেন
গলার মধ্যে,
গলায় যে জবানের কথা বলতে পারে না, ঠিক আছে? আর কোথায়?
বুকের মধ্যে, পেটের মধ্যে,
আর আর কোনো জায়গায়?
দুই সিনার মধ্যে,
দেখছেন কত ক্ষতি করছে,
দুই পায়ের মধ্যে, দুই হাতের মধ্যে।
তাহলে তো পুরা শরীরই ক্ষতি।
হ্যাঁ,
গলাটা কাটতেছি দেখেন, ঠিক আছে? ইয়া রব্বাল আরশিল কারীম, ইয়া আল্লাহ, শাহিদা আক্তারের গলায় যে ক্ষতিগুলো করা হয়েছে সেটা কেটে দেওয়া হলো। আমিন। বিসমিল্লাহ, বিসমিল্লাহ আকবার। ইনশাআল্লাহ। দেখেন কেটে গেছে
মাইকে।
নাই? এখন বুকে আছে, দুই হাতে আছে, এই তিনটা একসাথে কাটতেছি দেখেন।
হুম হুম।
ইয়া আল্লাহ সাহায্য করো, ইয়া আল্লাহ সাহায্য করো, ইয়া আল্লাহ সাহায্য করো, তোমার সাহায্য ছাড়া কিছু করতে পারি না, তোমার সর্বোচ্চ শক্তি ভিক্ষা চাই, ইয়া আল্লাহ সাহায্য করো। শাহিদা আক্তারের বুকে এবং দুই সিনায় যে ক্ষতিগুলো করা আছে, হাতে ক্ষতি করা হয়েছে, সেগুলো কেটে দাও। আমিন। বিসমিল্লাহ, ইনশাআল্লাহ, বিসমিল্লাহ, ইনশাআল্লাহ, আমিন আমিন। দেখেন কাটছে
কাটছে, পেটে আছে, পায়ে আছে।
পেটে আর পায়ে, পেটেরটা কাটতেছি, এরপরে দেখেন পায়ের গুলো কেটে দেবো।
হুম হুম।
ইয়া আল্লাহ, শাহিদা আক্তারের পেটে যে ক্ষতিটা আছে সেটা কেটে দাও। আমিন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
মাথায় আছে।
মাথায় দিবানি, পায়ে একটু পরে দিই।
হুম।
আচ্ছা মাথাটা কাটতেছি, মাথায় কয়টা দেখা যায়?
মাথায় অনেকগুলো দেখা যায়।
আচ্ছা আমি কাটার পরে আবার আপনার পানি দিয়ে ধুয়ে দেবো, ঠিক আছে? পুরো শরীর দেখতে পারবেন, পানি করবো।
হুম
মাথার সমস্যার কথা মাঝে মাঝে একবার
শাহেদা আক্তারের মাথায় যে ক্ষতিগুলো করা হয়েছে সেটা কেটে দেওয়া হলো।
হঠাৎ লেগে যায়।
ইয়া আল্লাহ সাহায্য করে, বিসমিল্লাহ, আল্লাহু আকবার, বিসমিল্লাহ, বিসমিল্লাহ। ইনশাআল্লাহ। দেখেন মাথাটা কাটছে, কাটছে।
হুম। তা মাথায় আছে আর একটু দেখেন ভালো করে।
বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, বিসমিল্লাহ, আল্লাহু আকবার, বিসমিল্লাহ, আল্লাহু আকবার। এখন কাটছে, কাটছে।
এখন একটু বারবার লাগতেছে মাথায়।
ওটা বারবার সেরে দেবো একবার A to Z। আর পায়ে আছে, ঠিক না?
জি,
এটা কি হাঁটুর নিচে না রানের দিক দিয়ে?
এই জায়গা থেকে একের পায়ের পাতা পর্যন্ত।
আচ্ছা, পুরা পা, দুই পায়েরই কাটে দিতেছি।
হুম।
ইয়া রাব্বাল আরশিল কারীম, ইয়া আল্লাহ সাহায্য করো, ইয়া আল্লাহ সাহায্য করো, ইয়া আল্লাহ সাহায্য করো। শাহেদা আক্তারের পায়ের মধ্যে যে জাদুগুলো আছে সেগুলো কেটে দাও। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, বিসমিল্লাহ, আল্লাহু আকবার। ইনশাআল্লাহ।
আর আমার বাড়িও আছে, বাড়ি চারোদিকে।
বাড়ি কোন জায়গায়? কি কি করা আছে?
হুম। এই যে মাটির হাড়ি গাড়া,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
তারপরে পেরাক গাড়া,
কে কাটছে ওগুলো?
ওই যে হুজুরে,
বাড়ি বন্ধ দিছে।
হুম, পেরাক গাড়া, ঘরের মধ্যে পেরাক
হ্যাঁ বাড়ি মানুষ হুজুর, হ্যাঁ
হুজুর নিয়ে যান না, হুজুর নিয়ে তার উঠিয়ে ফিরে বল
গাড়া, ঘরের সামনে পেরাক গাড়া।
না না, আমার নিতে হইব না, আমরা এনে নষ্ট করে দিতেছি, ওটা ফালাই দিন,
নিয়ে যাবো কেমনে?
নষ্ট করে দেবো, উঠে ফেলাই দেবো।
হুম
এইখান থেকে নষ্ট করে দিতেছি আমরা। ওই না, আমাদের তো বাড়ি যাওয়া লাগে না, আমরা এইখান থেকে সব কাজ করে দিই।
না না যাইবেন না জায়গা
হুম।
মনে করেন গাছ না সব উঠে ফেলাই দেবো, নষ্ট করে দেবো।
ওনার মেয়েটার পিছু শত্রু লাগছে।
আচ্ছা ঠিক আছে, এটা চুপ করে থাকেন, দেখেন খালি, ঠিক আছে?
হুম হুম
আমি যেই করতেছি। পুরো শরীরে
হুম
আর একটু ভালো করে একটু ই করে আমার মেয়ের জন্য
জাদু।
হুম হুম
কোনো সমস্যা না হয়।
হ্যাঁ।
হুম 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 হুম। ওনার জামাইরও করছে। হুম
হুজুর আপনারা যারা আছেন এই রুগীর বাড়িতে চলে যান, দেখবেন যাইব হুজুরা, ঠিক আছে?
হুম হুম
রুগীর বাড়িতে চলে যান দ্রুত।
হুম
জিগাতলা
হুম
ইমরুল হাসানের বাড়ি
হুম
গেলে বলেন, ঠিক আছে?
হুম হুম।
আমি রাস্তা বানাই দিতেছি, সরাসরি বাড়িতে গিয়ে উঠতে পারবেন ইনশাআল্লাহ। আমিন আমিন। যেই দিক নির্দেশনা দেওয়া হয়েছে দিক নির্দেশনা দিয়ে যান, ওই বাড়িতে পৌঁছাতে পারবেন ইনশাআল্লাহ। গেলে বললেন হুজুরা পৌঁছাইলে।